বন্ধুরা, আজকে থেকে আর রাতের বেঁচে যাওয়া ভাত ফেলে দেবে না। এই রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে বানিয়ে নাও মজার মজার কুরকুরের রেসিপি। বাজার থেকে বিভিন্ন ধরনের কুরকুরে কিনে খেয়েছো, কিন্তু বাড়ির বেঁচে যাওয়া ভাত দিয়ে কুরকুরে বানিয়ে একবার খেলে তোমরা বাজার থেকে আর কুরকুরে কিনে খাবে না, এতটাই মজার হয়। আর বন্ধুরা, অযথা ভাত নষ্ট করবে না, ভাত নষ্ট করা মোটেও ভালো নয়। তাই ভাত দিয়ে তোমরা মজার মজার রেসিপিগুলো বানিয়ে নিতে পারো খুব সহজ পদ্ধতিতে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। কুরকুরে খেতে আমরা সবাই পছন্দ করি, আর কুরকুরেটা যদি হয় মুখে লেগে থাকার মতো। চলো তাহলে রেসিপিটা ঝটপট শুরু করা যাক। এখানে আমি আধা বাটি মতো ভাত নিয়েছি, আর ভাতের মধ্যে দিয়েছি এক চিমটে পরিমাণ লবণ। কুরকুরের মধ্যে বেশি লবণ অ্যাড করবে না, অল্প লবণে কুরকুরেগুলো বানিয়ে নেবে। এবার লবণটাকে ভালোভাবে ভাতের সঙ্গে মিশিয়ে শিলনোড়ার মধ্যে বেটে নিলাম। তোমরা মিক্সিং জারের মধ্যে বেটে নিতে পারো, কিন্তু অল্প পরিমাণ জল দেবে। বেশি পরিমাণে জল দিয়ে পাতলা করে বেটে নিলে কুরকুরেগুলো পারফেক্ট তৈরি হবে না। তাই বন্ধুরা, জল না দিয়ে বেটে নেওয়ার চেষ্টা করবে, আর জল লাগলে সামান্য পরিমাণ জল দিয়ে বেটে নেবে। সমস্ত ভাত আমি বেটে নিয়েছি, আর ভাতটা নরম থাকলে তোমরা হাত দিয়ে ভালোভাবে মেখে রেসিপিটা বানাতে পারো। তারপরে কুরকুরে বানাবার জন্যে তিনটি থালা নিয়েছি। থালার মধ্যে একটু করে তেল ভালোভাবে ব্রাশ করে দেবে। তেল ব্রাশ করে দিলে কুরকুরেগুলো খুব সহজে উঠে আসবে। দুটো থালাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার যে ছাঁচনিটাতে আমি কুরকুরেগুলো বানাবো সেই ছাঁচনিতে ভালোভাবে একটু তেল ব্রাশ করে নিলাম। এবার বন্ধুরা, তিন ভাগে আমি ভাগ করে নিচ্ছি। ভাতের পেস্টটাকে আমি তিন ভাগ করে নিলাম। তোমরা এক কালারেও বানিয়ে নিতে পারো। এখানে আমি একটু কালার দিয়ে দিচ্ছি, ফুড কালার। এবার তোমরা কালার না চাইলে শুধু সাদা কালারে বানিয়ে নিতে পারবে। কালারটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, একটু কালারফুল করলে দেখতে ভালো লাগে, তার জন্যে আমি একটু কালার দিয়ে দিচ্ছি। এবার দিলাম ছোটো চামচের এক চামচ করে কালো জিরে। কালো জিরের স্বাদটা খুব ভালো লাগে এই কুরকুরের মধ্যে। আর বন্ধুরা, কুরকুরে খাওয়ার সময় দাঁতের মধ্যে যখন কালো জিরেগুলো পড়ে তখন খুব ভালো লাগে কুরকুরেগুলো খেতে। খুব অল্প পরিমাণে কালারটা আমি দিয়েছি। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আবার বন্ধুরা, এই কুরকুরেগুলো একটু ঝাল ঝাল পছন্দ করলে এক চামচ পরিমাণে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারো। মেশানো হয়ে গেছে। এবার বন্ধুরা, থালার মধ্যে কুরকুরেগুলো বানিয়ে নেব। কুরকুরে বানানোর জন্য যে গেটারটা নিয়েছি সেই গেটারের মধ্যে সামান্য পরিমাণে ব্যাটার দিয়ে এইভাবে হাতের তালুতে ঘষাতে হবে। ঘষতে ঘষতে দেখবে আস্তে আস্তে খুব সুন্দরভাবে মুড়ির মতো ঝরতে থাকবে। এইভাবে গেটারটাকে চারিপাশে থালার মধ্যে একটু নাড়াচাড়া করবে, দেখবে সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে এই কুরকুরেগুলো।
আর বানানো খুবই সহজ, বাটাবাটি করতে যতটুকু সময় লাগবে ততটুকুই বন্ধুরা। তারপরে কুরকুরেগুলো খুব সহজে তোমরা গেটারে গ্রেট করে নিতে পারবে। এই ভিডিওটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
কেউ ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবে, ফেসবুক পেজেও আমি নতুন নতুন ভিডিও শেয়ার করি।
আর বন্ধুরা কমেন্টে লিখতে ভুলবে না এই সহজ রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে রেসিপিটা দেখে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা বানিয়েও কমেন্টে লিখবে তোমাদের রেসিপিটা বানিয়ে খাওয়ার পরে কেমন লাগলো। আর দেখো বন্ধুরা, তিনটি কালারেরই কুরকুরি আমার দেওয়া হয়ে গেছে তিনটি থালাতে। তারপরে এইভাবে কাঠির সাহায্যে তোমরা একটু ছাড়া ছাড়া করে দেবে। একই জায়গাতে যেসব কুরকুরিগুলো একসঙ্গে লেগে লেগে আছে সেগুলোকে একটু আলাদা করে দেবে। তারপরে সরাসরি থালাগুলোকে আমি রোদের মধ্যে শুকাতে দেব। দুদিন ভালোভাবে রোদে শুকিয়ে নেব। শুকানোর পরে তোমাদেরকে কুরকুরিগুলো দেখাচ্ছি। দুদিন ভালোভাবে কুরকুরেগুলো শুকিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর সমস্ত কুরকুরিগুলো ভালোভাবে শুকিয়ে নিলে তোমরা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে। আর তেলে ভাজার সময় অনেকটা কুরকুরিগুলো মুচমুচে হবে। ভালোভাবে না শুকালে তেলে ভাজার সময় মুচমুচে হবে না, দাঁতের মধ্যে চিপকে বসে যাবে খাওয়ার সময়। আর বন্ধুরা ভালোভাবে রোদে শুকালে কুরকুরিগুলো ভাজার পরে খেতে দারুণ লাগবে। এবার বন্ধুরা চলো ভেজে নেওয়া যাক তেলের মধ্যে। তেলে ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো। তারপরে এক মুঠো কুরকুরি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা তেলের মধ্যে কুরকুরিগুলো দেওয়ার পরে এইভাবে একটু নাড়াচাড়া করবে, আর অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে নেবে। সন্ধ্যাবেলায় চা কফির সঙ্গে যেটার সঙ্গে খাবে এই কুরকুরিগুলো বেশ ভালো লাগবে। অযথা ভাত নষ্ট না করে এইভাবে তোমরা রেসিপি বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারো অনেক দিন পর্যন্ত। চলো বন্ধুরা, সমস্ত কুরকুরি ভাজা হয়ে গেছে। এবার তোমাদেরকে কুরকুরিগুলো ভেঙে দেখায় কতটা মুচমুচে হয়েছে। শব্দ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। ধন্যবাদ।